দাদা এক্সকিউজ মি, আপনি কি বাসে উঠবেন? এক সেকেন্ড দাদা। দাদা কি গড়িয়া যাবেন? গড়িয়া যাবেন? অটোর জন্য ওয়েট করছেন? আমি যদি আপনাকে ফ্রিতে পৌঁছে দিই? দাদা এক্সকিউজ মি, বাসে উঠবেন কি আপনি? বাসে উঠবেন? আমি FREE RIDE দিই, যাবেন না? ভাই hello hi good morning good afternoon করে আমি কোনোদিনই ভিডিও শুরু করি না, আর আজও করব না। তার থেকে বরং সেটাই করব যেটা আমি ভালো করতে পারি। মানে রাস্তায় আমি এরকম অফিস যাওয়ার সময় যাদের দেখি বাসের জন্য বা অটোর জন্য দাঁড়িয়ে দাঁড়িয়ে অপেক্ষা করছে, দেরি হচ্ছে, তাদের আমি ফ্রিতে আমার গাড়িতে করে পৌঁছে দিই। হ্যাঁ, প্রথমবার যদি তোমরা আমার ভিডিও দেখো তাহলে ব্যাপারটা শুনতে একটু অদ্ভুত লাগতে পারে, তবে ভিডিওটা পুরো দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। হ্যাঁ, এরকম রাস্তার মাঝখানে যে যেখানে পারিস দাঁড়িয়ে থাক, বাকি লোকজন যেতে পারুক না পারুক তাতে কার কি এসে যায়। আচ্ছা দাঁড়াও, দাদাকে দেখতে পেয়েছি, দাদাকে একবার জিজ্ঞেস করে দেখি। দাদা কি গড়িয়া যাবেন? গড়িয়া যাবেন? অটোর জন্য ওয়েট করছেন? আমি যদি আপনাকে ফ্রিতে পৌঁছে দিই? ফ্রিতে যাবেন না? ঠিক আছে, না গেলে কিছু করার নেই। কিন্তু দাদা কারণটা বলবেন? মানে জাস্ট দিনের বেলা তো। আচ্ছা ঠিক আছে, thank you দাদা। দাদা ফ্রিতে কিছু নেবে না। এইখানে একজন দাদা দাঁড়িয়ে আছেন, মনে তো হচ্ছে অটোর জন্যই দাঁড়িয়ে আছেন। দেখি একবার জিজ্ঞেস করা যাক। দাদা কি অটো উঠবেন? আচ্ছা না, দাদা অটোয় উঠবে না, দাদা অন্য কোনো কারণে ছাওয়ায় দাঁড়িয়ে আছে। চলো দেখি গড়িয়া পর্যন্ত আর সামান্যই রাস্তা বাকি আছে, মনে হয় না আর কাউকে পাবো বলে। দাদা এক্সকিউজ মি, বাসে উঠবেন কি আপনি? বাসে উঠবেন? আমি FREE RIDE দিই, যাবেন না? Thank you. ওই সামনে আর একজন দাদা, দাদা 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 দেখি জিজ্ঞেস করে দাদাকে। ইরে দাদা তো উল্টো দিকে হাঁটা মারলো। যাচ্ছে যাব বাবা। দাদা বাসে উঠবেন নাকি? দাদা একটু কনফিউজ ছিল, এই দাদাকে জিজ্ঞেস করি। সেই দাদা, দাদা ভালো আছেন? আপনার তো ডেস্টিনেশন একটু দূরে, সেই জন্য সম্ভব না। হ্যাঁ ঠিক আছে, আসলাম দাদা। এই দাদা যাবেন চিত্তরঞ্জন, ওনাকে নিয়ে যাওয়া সম্ভব না। উনি পাকসার কাছ থেকে ডান দিকে যাবেন, আর আমার উল্টো পথ। আগেও একদিন দেখা হয়েছে, কথা হয়েছে। তো যাই হোক, এই ভাইকে একবার জিজ্ঞেস করে দেখি।
দাদা এক্সকিউজ মি, আপনি কি বাসে উঠবেন? এক সেকেন্ড দাদা, যা তেরি শুনলই না। ওখানে একটা ভাই দাঁড়িয়ে আছে, ওকে জিজ্ঞেস করি। বাসে উঠবেন কি? কোথায় যাবেন? হ্যাঁ বাঘাযতীন। এই যে ফ্রিতে নিয়ে যাব, টাকা নেবো না, হেলমেটও আছে, রোজ এরকম করি। চলে আসুন, হেলমেটটা নিয়ে নিন। এই যে আপনি বাঘাযতীন নামবেন তো? চলুন, বাঘাযতীন মোড়ে নামিয়ে দিলে হবে তো? ভাই একটু যেতে দে ভাই, একটু যেতে দে ভাই, একটু আমাদেরও যেতে দাও কাকা। ও যাবে না, কাউকে যেতেও দেবে না, ওর উদ্দেশ্য একটাই। চলো তোমাকে এখানেই নামিয়ে দিই। চলো, আমার নাম সমীরণ, তোমার নাম? সমর আলী, সমর হালদার। হ্যাঁ চলো, পরে আবার হয়তো দেখা যাবে। ঠিক আছে। দাদা কি বাসের জন্য ওয়েট করছেন? কোথায় যাবেন? মিন্টো পার্ক। আমার সাথে আসতে পারেন, আমি রোজই এরকম করি। এই একজনকে এইমাত্র নামালাম এইভাবে। হ্যাঁ সে আপনি যেতেই পারেন, আমি জাস্ট বলছি, আমি রোজই এরকম করি। আর মিন্টো পার্কেই আমার অফিস, আমি ওখানেই যাব। হেলমেটও আছে। হ্যাঁ দেখুন, বিশ্বাস করতে। আচ্ছা এক কাজ করুন, আচ্ছা এক কাজ করুন, আপনি বাসের জন্য ওয়েট করুন, আমি জাস্ট 2 মিনিট দাঁড়াচ্ছি। আপনার যদি ডিসিশান চেঞ্জ হয় তাহলে আমার সাথে আসতে পারবেন। আসুন। তো ভাই চলো, আমি এখন ঢাকুরিয়া ব্রিজ থেকে নামছি, আর আমি এখান থেকে লেফট নেব, মানে সাদার্ন এভিনিউ ধরে নেব। কেন কি এ কি রে, রাস্তা বন্ধ নাকি? না, কারণ আমি যে দাদাকে দেখলে তোমরা বাঘাযতীন হসপিটালের পাশ থেকে তুললাম, ওই দাদাও যাবে আমার অফিসের কাছে, একেবারে কাছে, মানে মিন্টো পার্কেই। তো আমাদের দুজনের রাস্তা সেম, ডেস্টিনেশনও অলমোস্ট সেম। তো সেই জন্য এই রাস্তাটা আমার মনে হয় বেটার হবে। আমি যদিও গড়িয়াহাট হয়ে যেতে পারতাম, ওটা স্ট্রেট রাস্তা, তবে এটা খুব ছাওয়া ছাওয়া রাস্তা আর ট্রাফিক খুব কম। যদি এই রাস্তাটা কেটে রেখেছে, কাজ হচ্ছে, তো এইটুকু জাস্ট পার করে নিতে পারলে আরামসে যেতে পারবো বিনা ট্রাফিকে, ছাওয়ায় ছাওয়ায়। তো চলো যাই, তারপর আবার কথা হবে। এই রাস্তাটা দিয়ে যাতায়াত করেন? এই রাস্তাটা দিয়ে যাতায়াত করেন?
তো সেরকম আসা হয় না।
ও, এই রাস্তাটা মোস্ট ছিমছাম রাস্তা, ওই যে ত্রিধারার পাশ দিয়ে এলাম।
হ্যাঁ, ত্রিধারার পাশ দিয়ে।
হ্যাঁ,
আপনি ইয়েতে উঠবেন, শরৎ বোস রোডে উঠবেন।
না শরৎ বোস রোড ওর পাশেরটা, এর প্যারালাল হচ্ছে শরৎ বোস রোড, এটা মতিলাল নেহরু রোড।
উঠবেন।
শরৎ বোস রোড দিয়ে গেলে আবার প্রচুর সিগন্যাল পেতে হবে। হ্যাঁ, তো এটা জাস্ট প্যারালালি শরৎ বোস রোড যেমন স্ট্রেট গেছে, এটা একটু ডান দিক বাঁ দিক বেঁকে টেরে, কিন্তু এটা দেখুন পুরো ছিমছাম।
হ্যাঁ, সিগন্যাল ফ্রি।
হ্যাঁ, মাঝখানে শুধু সামনে হাজরা রোডটা যাচ্ছে, ওটাকে ক্রস করব, তারপর সামনেই বালিগঞ্জ সার্কুলার রোড। এটা দিয়ে খুব ইজিলি যাওয়া যায় এই আর কি। মিনি বাস আর অটোগুলোকে সব থেকে বেশি ভয় করে, কখন কোন দিকে চলে আসবে বোঝা মুশকিল।
অটো তো মারাত্মক। কলকাতা শহরে রাত তো অটো দেখি।
হ্যাঁ, এইখানটা রাখছি।
হ্যালো, এই তো আপনি দাদা,
thank you. আমার নাম সমীরণ সৌমদীপ।
আমার নাম সৌম্যদীপ। অসংখ্য ধন্যবাদ, আপনি এইভাবে কাজ করুন। আপনার থেকে অনেক কিছু শিখলাম, আমরাও চেষ্টা করবো কিছুটা অ্যাপ্লাই করার। অসংখ্য ধন্যবাদ।
আমিও তাই চাই যেন আমার থেকে যদি একজন হলেও ইন্সপায়ার হয়, এরকম কিছু করতে চায়।
Thank you, thank you very much.
চলুন, আবার হয়তো পরে কখনো দেখা হয়ে যাবে।
একদম একদম নিশ্চয়ই দেখা হবে। আপনার ইউটিউবটা আমি দেখব।
হ্যাঁ ঠিক আছে, টাটা।
Thank you, thank you দাদা, thank you.
হ্যাঁ চলো, সিগন্যালটা খোলা আছে, যদি পারি গলে যাব। দাদাকে তো ড্রপ করেই দিয়েছি, এবার শুধু অফিস ঢোকাটা বাকি। তো চলো, রোজকার মতো একই কথা একবার বলে দিই যে আমার ভিডিও, আমার চেষ্টা যদি তোমাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব আর আমার ভিডিওটাকে লাইক আর শেয়ার করে দিও। আর হয়তো কালকে হয়তো পরশু আবার এরকমই কোনো ভিডিওতে দেখা হবে, কথা হবে। ভালো থেকো, টাটা।